আর ঝুমুর লয় হে দাদা ঝুমুর বঠে, ঝুমুর লয় হে দাদা ঝুমুর বঠে।
আহা। হুম।
উসরে নাই চিকন চাকন বাবুর ঠঠে, উসরে নাই চিকন চাকন বাবুর ঠঠে। ঝুমুর লয় হে দাদা ঝুমুর বঠে, ঝুমুর লয় হে দাদা ঝুমুর বঠে।
তো টুলাটি সঙ্গে ভালো ভালো বলবে।
মাটির ভাষায় মাটির গান, আর তবে কেনে আনলে আন।
বটেই তো।
মাটির ভাষায় মাটির গান, আর তবে কেনে আনলে আন। আর ইটাই হামদের পহচান, আর ইটাই আসল পহচান আছে রকতে। ঝুমুর লয় হে দাদা ঝুমুর বঠে, ঝুমুর লয় হে দাদা ঝুমুর বঠে। হামদের পোখরি ওদের পুকুর, হামদের পোখরি ওদের পুকুর, ওরা দুপহরকে বলে দুপুর।
আচ্ছা,
বাহ ভাই।
বটে,
হামদের পোখরি ওদের পুকুর, ওরা দুপহরকে বলে দুপুর। আর ডুমুর যেমন ডুমুর হয়, আর ডুমুর যেমন ডুমুর হয় ওদের নিকটে। ঝুমুর লয় হে দাদা ঝুমুর বঠে, ঝুমুর লয় হে দাদা ঝুমুর বঠে। উসরে নাই চিকন চাকন বাবুর ঠঠে, ঝুমুর লয় হে দাদা ঝুমুর বঠে। অন্য লোকে যে যা বলুক, অন্য লোকে যে যা বলুক, আর হামদের নিজের মতন চলুক। অন্য লোকে যে যা বলুক, আর হামদের নিজের মতন চলুক।
একদম।
আর লোকের দেখেই ভুল যেন, লোকের দেখেই ভুল যেন আর না ঘটে। ঝুমুর লয় হে দাদা ঝুমুর বঠে, ঝুমুর লয় হে দাদা ঝুমুর বঠে।
একদম বটে।
মাঠে খেতে খাটে যারা, মাঠে খেতে খাটে যারা, আর ঝুমুর গীতের রসিক তারা। মাঠে মাঠে খেতে খাটে যারা, মাঠে খেতে খাটে যারা, আর ঝুমুর গীতের রসিক তারা। আর গোবিন্দই শিখেছে ঝুমুর, এই গোবিন্দই শিখেছে ঝুমুর কারা গঠে।
গোবিন্দই শিখেছে ঝুমুর কাড়া গঠে, ঝুমুর লয় হে দাদা ঝুমুর বঠে, হামদের ঝুমুর লয় হে দাদা ঝুমুর বঠে। উসরে নাই চিকন চাকন বাবুর ঠঠে, ঝুমুর লয় হে হামদের ঝুমুর বঠে, ঝুমুর লয় হে হামদের ঝুমুর বঠে।
বটে বটে বটে। বাহ।